রাধে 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 রাধে। আজকের আলোচ্য বিষয় তত্ত্বজ্ঞান। শব্দার্থটা ভালো করে শুনুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তবেই বুঝতে পারবেন এই ভাবার্থটা, অন্তরঙ্গ কি কথা। দেখুন, আমাদের জীবনেতে ভক্তি মার্গ সবাই করে, ভক্তির কথা বলে, কৃষ্ণ কথা বলে, রাধারানীর কথা বলে, লীলা কথা কত শুনি, কত জায়গায় হয়। শুধু পশ্চিমবঙ্গে ওয়েস্ট পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে শুধু তাই নয়, সর্বত্র স্থানে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, রামকথা, হনুমান কথা সব জায়গাতেই হয়। কিন্তু কজন ভক্ত ভক্তের মতো হচ্ছে, এইটা হচ্ছে আসল বিষয়। কজন ভক্তি পথে অগ্রসর হচ্ছে। সবাই শাস্ত্রেতে আছে ভগবত ভক্তি অকিঞ্চনা সর্বগুণা সর্বশাস্ত্রে সুরা হরি অভীষ্টকৃত মহাত্মা গুণা। যদি ভক্তি করি তাহলে মহাত্মার যে গুণগুলো সেগুলো অটোমেটিক চলে আসবে। সে যদি রাধা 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 নাম জপ করে, এবং শুধু জপ করলে হবে না, হাতে করো কাম মুখে বলো নাম, যাবে তুমি বৈকুণ্ঠ ধাম। এই যে ভগবানের নাম আমরা মুখে বলার অভ্যাস, অন্তরে গোবিন্দের চিন্তন, মন এবং মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষ হয়, মনটাই গোবিন্দের সুমিরন করা, চিন্তন করা উচিত। শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্যশ্চ এ ছায়াত ভয়াম। শ্রবণ করুন, শ্রোতব্য শুনুন, কীর্তিস্তব্যশ্চ কীর্তন করুন, স্মর্তব্যশ্চ স্মরণ করুন, চিন্তন করুন। এটাই বাস্তবিক হচ্ছে জীবনে ভক্তির পথে চলতে গেলে করা উচিত। সেই জন্য শ্রবণ মঙ্গলাম শ্রীমদ ততং ভুবি গিনিন্তে ভুরিদা জানা। গোপীগীতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে এই কথা বলছে, শ্রবণ করতে হবে। শ্রবণ মঙ্গলাম, মঙ্গলটা হবে কি করে? কৃষ্ণ কথা। কিন্তু আমরা বাস্তবিকতা সবাই শ্রবণ করছি, শ্রবণ করে কি করছি? একবার একবার আমাদের আকবর আর বীরবল রাজসভায় বসেছিলেন, সেই সময় করে একটা মানে পিতলের একটা পুতুল নিয়ে, তিনটে পুতুল নিয়ে এসেছে। নিয়ে এসে তো সে হচ্ছে কারিগরি মূর্তি স্থাপিত করে। নিয়ে আসার পরে তখন আকবরের সামনে বলছে, এই রাজমহলের মধ্যে কেউ যদি এটা খুঁত বলতে পারেন তাহলে জানবো যে আপনার এখানে কোনো এক মহান ব্যক্তি রয়েছে যে আপনাকে পরিচালনা করে কিংবা আপনাকে সঠিক পথে চালনা করতে পারবে এবং তাকে বাহবা জানাবো। কারণ মূর্তি তিনটে করেছে না, তিনটেই একই ধরনের, কোনো রকম ভাবে কোনো লব লেশ মাত্র মানে তার মধ্যে খুঁত পাওয়া যাবে না। কিন্তু উনি ডঙ্কা বাজিয়ে দিলেন যে এই রাজ্যের মধ্যে কোনো কোনো কেউ কারিগরি দেখবো যে এইখানের মধ্যে খুঁত দেখাতে পারে কিনা। তখন আকবর তো হতভম্ব হয়ে গেলেন। যদ্যাপি আকবর মানে ভগবানের ভক্তমাল চরিত্রেতে ইনে কিনে জায়গায় লেখা আছে, কেন লেখা আছে? যদ্যাপি উনি কিন্তু ভালো ছিলেন না। মিনা বাজার যে দিল্লিতে ছিল, সে মিনা বাজারে মানে একটা বাজার ছিল বিশাল বড় আর কি, সেখানে নিত্য নতুন আহ মানে মহিলাদেরকে নিয়ে হড়প করে রাজ্যের মধ্যে রাখা, তো বিভিন্ন রকম অত্যাচার করা, বুঝে নিন, এটা আমি বিশ্লেষণ করব না। শুধু তাই নয়, মানে ওনার আকবর মহান, এ মহান ও মহান, মুসলিমরা হয়ে মহান তাও কিছুই নয়। ওনাদের চরিত্র পড়লে বাস্তবিকতা ইতিহাস জানবে, শুধুমাত্র সনাতন ধর্মের উপর শাসন করেছে, শোষক করেছে, সে অত্যাচার করেছে, নারীর প্রতি অত্যাচার করেছে আজ পর্যন্ত কোনো। কিন্তু ওনার মধ্যে একটা গুণ ছিল কি, সাধু সন্তদেরকে উনিরা শ্রদ্ধা ভক্তি করতেন, যার জন্য আমাদের এই গ্রন্থের মধ্যে আকবরের নাম লেখা আছে কোনো কোনো জায়গায়, সব জায়গায় নয়। যেমন মীরার কাছে দর্শন করেছিলেন, যেমন হরিদাস ঠাকুর যে বাঁকে বিহারী প্রকট করেছিলেন, সেখানে আহ হরিদাস ঠাকুরকে দর্শন করতে গিয়েছিলেন। তো নানা রকম এরকম একটা লীলা রয়েছে, আকবর গিয়ে কি তার সঙ্গে বার্তালাপ হয়েছে, কি হয়েছে, সেসব গ্রন্থের মধ্যে আছে। সাধু সন্তদেরকে খুব সেবা করতেন, কিন্তু আদৌ কিন্তু তার থার্টি পার্সেন্ট একটু ভালো থাকলে সেভেন্টি পার্সেন্ট তার চরিত্র, তার শাসন কিন্তু ভালো না একদম। তো আমাদের সব মহাপুরুষরা তো বলে, সব শোনেই, জানি, বুঝি, কিন্তু ইতিহাস খাতায় এ মহান ও মহান, নমস্কার আপনার মহানকে, যেখানে নারীর উপর অত্যাচার, যেখানে তার শাসন মানুষকে সনাতনকে চাবুক মেরেছে, কত কারাগারে বন্দি করেছে, কত অত্যাচার করেছে, ঠিক আছে, রাধে রাধে। তো তখন উনি কি করেছেন, তো আকবর বললেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে কে আছো, এই মন্ত্রীগুলো সব এ করো, অনুকরণ করো, কোথায় ভুল আছে একে দেখা। তো তখন মূর্তিগুলো দেখে দেখে এ করে শেষ পর্যন্ত কোথাও খুঁত দেখতে পেলে না, আর পাবেই বা কি করে। তখন দেখা গেল আকবরের সবার রাজসভার মধ্যে সবাই মাথা নত হয়ে গেলেন। তখন শিল্পকলাকে বাহবা জানাতে লাগলেন সত্যিকারের। তখন বীরবল বললেন দাঁড়ান, এই বীরবল ছিল কালী মায়ের ভক্ত, উনি কালী মাকে দর্শন পেয়েছিলেন, যার জন্য বীরবলের নাম খ্যাতি। তো বলে না যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। ওর সৎসঙ্গ পেয়েছিলেন এই আমাদের বীরবলের কাছ থেকে, কারণ কালী মায়ের সাক্ষাৎ দর্শন পেয়েছিলেন বীরবল। তখন সে বীরবল কি করেছিলেন, বলছেন, আকবর বললেন বীরবল আমাদের কাছে তুমি একমাত্র মানে মানে আমাদের যে নির্বলকে সাহারা দেওয়ার জন্য তুমি একমাত্র আমাদের সাহারা রয়ে আছো, তুমি একবারখানি অবলোকন করো। তো সেখানে গিয়ে দেখলেন সবই ঠিক আছে। তখন কি করলেন, একটা গেরবের যে তার আমাদের যে তৈরি হয় আর কি, সুতো নয়, সবাই সবাই বলে সুতো, সুতো দেখবেন মানে পিতলের এতেই ঢোকান, কোনো এতে ঢোকালেন কিন্তু এ হয়ে যায়, ঢুকতে চায় না, এ না। এটা হচ্ছে গেরবের তার, এটা হচ্ছে আমাদের এই সোনার লাইনে আছে আর কি, তা মানে সুতোর মতো আর কি, শক্ত, অথচ নরম হলে নরম, আবার শক্ত হলে শক্ত, মানে স্ট্রেট দাঁড়িয়ে থাকবে, কোনো কিছুই নয়, যেখানে রে করবেন সেখানেই যাবে। তো সেটা কি করলেন, সে গেরবের তার নিয়ে এসে তখন ওই কানের মধ্যে ঢোকালেন। একটা দেখলেন কানটা এদিক ওদিক হয়ে গেল, সেটা সাইডে রাখলেন। একটা ঢোকাচ্ছেন, দেখছে একটুখানি যাচ্ছে আর যাচ্ছে না। আর একটা দেখলেন একটা ঢুকছে কানের মধ্যে আর হৃদয়ের মধ্যে চলে যাচ্ছে। তখন বলছে এই তিনটা মূর্তির মধ্যে এই মূর্তিটা হচ্ছে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ, আর এই মূর্তি দুটো বেকার, এর মধ্যে এইটাই আর কি মানে প্রাধান্যতা, যে বাকি কিন্তু নেই। তখন বলল আপনি এটা বিশ্লেষণ করুন। বলছে যে শ্রবণ করে, মানে সাপের বিয়ের সাপের যে বাসা এফুর ওফুর হয়ে রয়ে চলে যায়, সে কানে শুনলো ভোগ, মানে কৃষ্ণ এই যে বলেছি না, তব কথামৃতম তপ্ত জীবনম কবি ভীরিয়তম কলমসাপ্রহম শ্রবণ মঙ্গলম শ্রীমদ ততং ভুবি গিনিন্তে ভুরি দা জানা। এই যে কথা অমৃতটা শ্রবণ করবে, সে অমৃতটা শ্রবণ করলে এক কান থেকে এক কান বার করে দিলে, তাহলে তার তপ্ত জীবন থেকে কি করে আমরা উদ্ধার হতে পারবো? আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক তিন তাপ আমরা নিবারণ কি করে করব? কৃষ্ণ কথা অমৃত শ্রবণ করে। সে শ্রবণটা যদি আমরা কান থেকে বার করে দিই, তাহলে আমাদের এই ব্যর্থ জীবন।
তখন আরেকটা দেখা গেল যে একটুখানি গেল, হ্যাঁ, সে দ্বারটা বন্ধ, না ওখানেও যেতে দিল না এখানে, যে এক কান্দে শুনলো আর সে কান দিয়ে বার করে দিল, এসব মানে বেকার। আর একটা কানে শুনলো হৃদয়ের মধ্যে প্রবেশ করলো, সেই হচ্ছে বাস্তবিক মানে মহান পুরুষ, বাস্তবিক মানুষ, সেই রকম সে ভক্তই হতে পারবে, সে গোবিন্দের পথে চলতে পারবে। তাহলে এখানে তাৎপর্যটা কি? তখন বীরবলকে সবাই বাহবা জানালো, মূর্তিকার বললেন না, এখানে একজন বিদূষক কেউ না কেউ আছে আকবরের পরিচালনা, যে সে মানে ভালো রকম ভাবে শাসন করার মধ্যে নীতি নিয়ে পরিচালনা করলে সেই জন্য রাজ্য বিস্তার হবে। তাকে বাহবা জানিয়ে সে চলে গেলেন। তো বীরবলকে খুব সবাই সম্মান প্রদান শুরু করলেন। কিন্তু এখন বক্তব্য কেন উদাহরণটা আমি দিলাম, উদাহরণটা দিলাম এই কারণের জন্যই, কত মানুষ দেখবেন প্রত্যেক বছর হরিনাম হচ্ছে, কত জায়গায় মাস বৎসরে মাসে ছ মাস অন্তর তিন মাস হরিনাম শুনছে, কিন্তু যাকে তাই না মাছ ছাড়তে পারছে, না মাংস ছাড়তে পারছে, না ডিম ছাড়তে পারছে, না পেঁয়াজ রসুন ছাড়তে পারছে। প্রথম সিঁড়ি ভক্তির যে প্রথম সিঁড়ি রয়েছে না, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস সখ্য আত্মনিবেদনম, এই নবদা ভক্তি পরিকাশটা যে পূর্ণভাবে সমর্পণ, যে আত্মনিবেদনম করেছে বলি মহারাজ, সেই জিনিসটা সেখানে স্টেপে যায় যেতে গেলে ভক্তি মার্গগুলো শ্রবণ পথে গোবিন্দের পথে চলবো, আগে নিজের জীবের লালসা ছাড়তে পারছে না। আমাদের যে ছটা বেগ রয়েছে না, বাচ বেগম মনসা ক্রোধ বেগম জিহ্বা বেগম উদর পন্থ বেগম এতানো বেগম যো বিষয়তি ধীর সর্মপি অপি পৃথিবীং স শিষ্যৎ। বাচ বেগম, আমাদের এই মুখের বাণীটা শুদ্ধিকরণ হতে হবে। ক্রোধ বেগম, ক্রোধ করলে হবে না, হ্যাঁ ক্রোধ করছে, চিল্লাচ্ছে, এ করছে, ক্রোধটাকে কন্ট্রোল করুন। তৃণদপি শুনিছে না তররূপী সহিষ্ণু না মামানি মান দেনা কীর্তনিয়া সদাহরি, সবসময় ঘাসের মতো নম্রতা, এই নম্রতা হব না, তাহলে ভক্তি মার্গ থেকে ক্যান্সেল। ক্রোধ করলে হবে না, বাচ বেগম ক্রোধ বেগম মনসা, মনটাকেও কন্ট্রোল করুন। এই খাবো ওই খাবো সেই খাবো, এই চিন্তান ওই চিন্তান, সঙ্গে সঙ্গে একটা মাথা রান্ধন করছে, আপনার আঁচলে যদি আগুন লেগে যায় সেটা দাবানো উচিত নাকি না আগুনটাকে জ্বালতে দেবেন? বুদ্ধিমান সে মাতাজি আঁচলটাকে নিভে দেয়া, তাহলে তো তার গায়ে শরীরে আগুন জ্বলে যাবে, সে মরে যাবে। সেরকম আমাদের মনটা যেমনি একটু অন্য চিন্তা হচ্ছে, ওইদিকেই মনটা ধাবিত হয়ে যাচ্ছে। ফোনটা একটু অন্য কিছু আসছে, রে সাবাস কি সুন্দর দেখি তা, না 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 না, সবসময় মনকে আপনি লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকুন, কন্ট্রোল করুন, যেদিকে যাচ্ছে রাধা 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 রানীকে ওখানে রাখুন।
মনমনা ভাব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু, ভাগবত গীতায় বলছে মনটা দিতে বলেছে। আমাদের মনটা খারাপ চিন্তা করছে, সেই চিন্তাটা ওই দিকেই চিন্তা করছে, এই সাবাস কি সুন্দর এই রাস্তা দিয়ে এই যাচ্ছে ওই যাচ্ছে, হয়ে গেল জিন্দগি শেষ। আমরা চুরাশি লাখ জন্ম, আবার পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম, মোর মতে বারবার আবার জন্ম নাও, আবার মরো, আবার জন্ম নাও, আবার মরো। আদি শঙ্করাচার্য বলছে আরে মূর মতে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, নাহলে আমাদের এই চুরাশি লাখ কিছু ছাড়বে না, নরকের দ্বার কিছু ছাড়বে না। চিক চিক করে কাঁদবো, বলার মতো ধরার মতো কেউ গুরুদেবও তখন কেউ থাকবে না। এই যে বলেছে না, মন্ত্রমূলং গুরু বাক্যং পূজামূলং গুরু পদম ধ্যানমূলং গুরুমূর্তি ভক্তি মুক্তি গুরু কৃপা। গুরুদেব বলছে সাত্ত্বিক আহার করার জন্য, গুরুদেব বলছে অহর্নিশ তৈলধারা বিচ্ছন্নম রাধা রাধা নাম জপ করার জন্য, গুরুদেব বলছে অশ্রু নির্গত করে কবিরা হাসনা বন্ধ কর, रोने से कर प्रीत, रोने से ही शाम मिलेंगे यही प्रेम के वृत, रोने से ही शाम मिलेंगे, শাম রাধা রানী কাঁদতে হবে। হ্যাঁ, চোখে জল আসছে না, ভাবেন আপনার অহংকার আছে। তাহলে শ্রবণ করুন, কিন্তু শ্রবণটা যেন হৃদয় সঙ্গম করে সেটা পথে চলুন। ভাববেন ন স স উপাসাতে কাল কাল মত করো, अच्छा काम जल्दी करो, क्योंकि কাল का कोई ঠিকানাই নেই है। কালকে যখন মরে যাব কে জানে, যমরাজের আমাদের টিকিট কখন কেটে রেখেছে কেউ জানে? এই তো দিল্লিতে বিস্ফোরণ হলো, এই তো ট্রেন দুর্ঘটনা হলো, প্লেনে যাচ্ছে আহমেদাবাদে, ওরা যদি জানতো ওরা প্লেনে উঠতো? কেউ জানে না, আমিও জানি না কালকে মরে যাব কি। সেই জন্য সর্বদাই শ্বাস প্রশ্বাসের দ্বারা রাধা রাধা টানবেন রা ছাড়বেন ধে, রাধা রাধা নাম জপ করুন সর্বদাই নিরন্তর। নামনাকারী বহুধা নিজ সর্বশক্তিমান, নামের মধ্যে স্বয়ং শ্রীমতী রাধারানী বসে আছেন। বিশ্বাস করুন, দৃঢ় বিশ্বাস ভক্তি নেই হই, রাম কৃপা বিনা সুলভ নেই হই। রামচরিত মানসের এই মন্ত্র বিশ্বাস নিয়ে চলুন যে এখানে রাধারানী আছে, মেহসুস করুন, ফিলিং করুন। হ্যাঁ, ফিলিংস তো দূর কি বাত, সবসময় পরচর্চা, পরনিন্দা, তামসিক আহার, দিন রাত ওই সব চিন্তা। হুম, চুরাশি লাখ আপনাকে জলজ নব লক্ষানি স্থাবর লক্ষ বিংশতি কুময়ের রুদ্র সংখ্যক দশ লক্ষ না পক্ষীরাম, তিরিশ লক্ষ না পশুবা, চার লক্ষ না মানবা, টোটাল করে দেখুন তো চুরাশি লাখ, চুরাশি লাখ জনম, চারটিখানি কথা, এক লাখ দু লাখ নয়, চুরাশি লাখ।
জলজ নবলক্ষানি, জলজের ন লাখ প্রাণী, ন লাখ একটা বৃক্ষ হয়ে থাকলে, এই যে আমরা যত বৃক্ষগুলো দেখছি, ভাববেন না এই বৃক্ষগুলো আমরা হয়ে এসেছি। কুড়ি লক্ষ বার বৃক্ষ বা বৃক্ষজনী, কুড়ি লক্ষ বার, কতবার? এক হাজার বার, দু হাজার বার বললো, কুড়ি লক্ষ বার, কত কষ্ট। তাহলে আমরা কি করছি? সেই যোগ নিদ্রার মধ্যে আমরা যেমন ঘুমোই, আহার করছি, নিদ্রা করছি, মৈথুন করছি, ব্যাস হয়ে গেল, লাইফ শেষ। আহার নিদ্রা ভয় মৈথুন চ সামান্য মেতাৎ পশুবি রানা, তেসাম অধিকাং বিশেষ ধর্ম বিনা পশুবি সামানা। তেসাম অধিকাং বিশেষ ধর্ম বিনা, ধর্ম যদি আমরা না করি তাহলে কিন্তু পশুর সমতুল্য হয়ে যাব। ওরাও আহার করছে, আমরাও আহার করছি, ওরাও ঘুমোচ্ছে, আমরা ঘুমোচ্ছি, পশুর গাধা কুকুরের মতো ঘুমোচ্ছি। হ্যাঁ, তারপরে আমরা ওদের মৃত্যু ভয়, আমাদের মৃত্যু ভয়, তারা মৈথুন বাচ্চা জন্ম দিচ্ছে, আমরা দিচ্ছি। তাহলে আমাদের মনুষ্য জন্ম দিয়েছে কিসের জন্য? এটাই ভুলে গেছি। মনুস্মৃতি গ্রন্থেতে বলছে, দুর্লভ মানব দেহ দেহিনাম সনভঙ্গুরা তথাপি দুর্লভ মানে বৈকুণ্ঠ প্রিয় দর্শনা। দুর্লভ শরীরটা পেয়েছি, মানব জন্মটা পেয়েছি গোবিন্দের সাধন ভজনা করার জন্য, ভুলে গেছি। জীবেরও স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, ততষ্ট শক্তি হয় তার বহিরঙ্গ প্রকাশ। আপনার ভগবানের নিত্য দাস, ভুলে গেছি কাকে সেবা করা উচিত, নিজেই স্বামী হয়ে যাচ্ছি। আমার বাড়ি, ওই জন্যই তো বলছে আমার বাড়ি আচ্ছা, আমার টাকা আচ্ছা, আমার বিল্ডিং আচ্ছা, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, যা কোথায় গেল আমার, আমার তো আর কেউ নেই, সব পাড়াপাড়ের মধ্যে এবার নরকের ঠেঙানি। সব কিছুই সতর্ক হয়ে যান, মনকে ডান্ডা নিয়ে মারুন, নিরন্তর রাধা রাধা নাম জপ করুন, ব্যর্থ কথা বলবেন না। ব্যর্থ কথা কেউ বললে, হ্যাঁ আমার একটু টাইম একটু দরকার আছে, আসছি পরে কথা বলবো, হ্যাঁ মুখে মিষ্টি কথা বলে দেবেন, ব্যাস। আপনার জন্য আমার সময়টা কেন নষ্ট করছেন? সেই জন্য যমদূতেরা সব রেডি হয়ে রয়েছে, কখন তাদেরকে লাঠি দিয়ে মারবে, নরকে নিয়ে যাবে, ওরা খুশি হবে। এখন কলিযুগে নাইনটি নাইন পার্সেন্ট যমরাজের কাজ বেড়ে গেছে, স্বর্গের লোক কম যাচ্ছে, নরকের লোক বেশি যাচ্ছে। তা সেই জন্য শোনার মতো শ্রবণ করুন, শোনার মতো শ্রবণ করুন আর শুনে ওই পথে চলুন। হরিনাম সবাই শুনছে, কৃষ্ণ কথা সবাই শুনছে, ভক্তর মতো ভক্ত কজন হতে পেরেছে, ভক্তির মতো কজন ভক্তি করতে পেরেছে। আর যে প্রচারক সেও বলছে, সেও পয়সা নিচ্ছে, সেও তার পয়সার বিনিময়ে ভগবানকে লেনা দেনা করছে, আর কি করবে?
সংসার আছে, এ রয়েছে, তার অন্য চাষবাস করুক, এ করুক, সে অন্যতম, সে যা ব্যক্তিগত ব্যাপার। যার কাছ থেকে শুনছে না সে ভগবত প্রাপ্তি মহাপুরুষ, না সে রাধা রানীর দর্শন প্রাপ্তি, না অষ্টসাত্ত্বিক ভাব আসে, শ্রবণ করছে, সেই জন্য তাদের সেরকম শ্রবণের মধ্যে প্রভাব পড়ছে। সেই জন্য যারা সব ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ তাদের কাছ থেকে শ্রবণ করাই হচ্ছে পরিবর্তন আসবে। দস্যু রত্নাকরের পরিবর্তন আসে না, নারদ মুনি সঙ্গ পেয়েছিলেন। উল্টো নাম জপতে জগ জানা, বাল্মীকি ভাই ব্রহ্ম সমানা। উল্টো নাম জপতে জপতে মরা মরা করতে করতে রাম হয়ে গেল। এক শোন মানে নারদ মুনির প্রভাব পড়লো। আমাদেরকে কত সবাই হরে কৃষ্ণ বলে, রাধা রাধা জপ করতে বলে, কজন ভক্তের মতো ভক্তি হয়েছে। পথে চলুন, এইগুলো সব সংযম করুন, কিন্তু আমরা এ হয়ে যায়, অলসতা হয়ে যায়, এটা ঠিক নয়। আপনি এ জন্মেই রাধা কৃষ্ণকে দর্শন করার প্রাপ্তি হওয়ার উল্লাসা নিয়ে নিন, তবেই আমরা গোবিন্দকে দর্শন পাব। আপনি আকুলতা হন, সেটাই তো আকুলতা করতে হবে, ব্যাকুলতা ডাকতে হবে, থাকতে হবে সর্বদাই, তাকে দর্শনের জন্য লালায়িত হতে হবে। গুরুদেবের নিরন্তর সেবা চিন্তন মানসিকভাবে করতে হবে, তবেই আমাদের মন শুদ্ধ হবে। মন শুদ্ধই করে আমাদের একমাত্র কাজ। মন শুদ্ধ হলে গোবিন্দ তবেই সেই পাত্রের মধ্যে প্রেম রস দেবে, তবেই আমরা গুরুদেবের কৃপাতে অনুকম্পাতে যে আমরা মানসিক চিন্তন করতাম সেটা সাক্ষাৎকার গোলক ধামে সেবায়ত দেবে। রাধারানীর চরণে আলতা পরানো, নুপুর পরানো, চামর ব্যঞ্জন করানো, ঝাড়ু মার্জন করা, সেটা গুরুদেব সেরকম গুরুদেব হওয়া চাই, সেরকম গোলক বিহারী সেরকম ভাবে নিরন্তর এই সেবায়ত হওয়া চাই, তাকে দর্শন প্রাপ্তি হওয়া চাই, তবেই আমরা ভগবত প্রাপ্তি হতে পারবো। ঠিক আছে? তাহলে মূল তাৎপর্য কি, আমাদের ভক্তিটা যেন সর্বদাই অগ্রসর হয়, চিন্তন ঠিকঠাক করি, শ্রবণটা করে সর্বদাই প্রতিদিন শ্রবণ করা উচিত, কীর্তন করা উচিত। মানে কীর্তন মানে এই যে হরে নাম, হ্যাঁ, এই যে নমো নমো তুলসী কৃষ্ণ পেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী, যে তোমার শরণ লয় তারও বাঞ্ছা পূর্ণ হয়, যে তোমার শরণ লয় তারও বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী, নমো নমো তুলসী কৃষ্ণ পেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
এরকম ভাবে রাধাকৃষ্ণের সেবা পাবো, এইরকম অভিলাষ হওয়া উচিত। এরকম কীর্তন, জগন্নাথের কীর্তন, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করি যার চরণ বন্দন, নীলাচলে শঙ্খচক্র গদা পদ্মধার, নীলাচলে শঙ্খচক্র গদা পদ্মধার, নদিয়া নগর দণ্ড কমণ্ডল কর, নদিয়া নগর দণ্ড কমণ্ডল কর, জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করি যার চরণ বন্দন। কীর্তন করবেন সকাল দুপুর সন্ধে, সকাল সন্ধে কীর্তন করবেন, নাম জপ করবেন, সৎসঙ্গ করবেন, আর সাত্ত্বিক আহার করবেন, নিরন্তর রাধা রাধা নাম জপ করবেন, আকুলতা হয়ে ডাকবেন রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধা কৃষ্ণই প্রাণ, আমার জীবন আমার মরণ, এইটাই হওয়া উচিত, ঠিক আছে? আবার অন্য আরো গুহ্যতত্ত্ব কথা আরো তুলে ধরবো অন্য আবার প্রবচনের মাধ্যমে, ঠিক আছে? রাধে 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 রাধে। যা কিছু প্রবচন করলাম, যা কিছু রাধারানী নিয়ে তত্ত্ব কথা বললাম, সবকিছু গুরুদেবের চরণে সমর্পণ করে দিলাম এই রাধারানীর দাসী। রাধে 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 রাধে।